নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই মাসটি আপনারা কেমনভাবে কাটাবেন, এই মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসটি অনেক দিক থেকে অনুকূল হতে পারে। আপনার সাহস ও বীরত্বের প্রভূত বৃদ্ধি ঘটবে, তবে আপনার অন্যের ঝগড়া এড়ানো উচিত, অন্যথায় আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। বাড়িতে কোনো ধরনের সম্পত্তি কেনা সুখ বয়ে আনবে। আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। অর্থ সঞ্চয় করে সফলতা পেতে পারেন। আপনার স্বাস্থ্যও অনেক আকাংশে অনুকূল থাকবে। ছোটোখাটো সমস্যা বাদ দিলে এই সময়ে বড় কোনো সমস্যা আপনাকে বিরক্ত করবে না। ক্যারিয়ারের দিক থেকে এই মাসটি ভালো যাবে। কর্মরত ব্যক্তিরা তাদের কাজের জন্য ভালো পুরস্কার পাবেন এবং তাদের কর্মক্ষেত্রও উপভোগ করবেন। পার্শ্ববর্তী পরিবেশ সহায়ক হবে। যারা ব্যবসা করছেন তারাও ভালো ফল পাবেন। সরকারি খাতে লাভের সম্ভাবনা থাকবে। শিক্ষার্থীদের জন্য এই মাসটি অনুকূল।
পারিবারিক পরিবেশও আপনাকে পড়াশোনায় সাহায্য করবে। প্রেমের সম্পর্কের তীব্রতা থাকবে। একে অপরের প্রতি ভালোবাসার অনুভূতি গড়ে উঠবে। বিবাহিত জীবনে সুখ থাকবে। জীবনসঙ্গীর সাথে পারস্পরিক সম্বন্ধই ভালো হবে। বিদেশগামী ব্যক্তিদের কিছু সময়ের জন্য অপেক্ষা করতে হতে পারে। আপনার ব্যয় নিয়ন্ত্রণে রাখলে আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। কর্মজীবনের দিক থেকে এই মাসটি অনুকূল হতে পারে। আপনার কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের থেকে একটু সতর্ক থাকুন। ব্যবসায়ী সাফল্য পাবেন। আমরা যদি ছাত্রদের কথা বলি, তাহলে এই মাসটি আপনার জন্য অনুকূল হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীদের কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আপনার পরিশ্রম আগের থেকে বহুগুণ বেড়ে যাবে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। এই মাসটি পরিবারের জন্য অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। রাশিচক্রের অধিপতি শনি মহারাজকে দ্বিতীয় ঘরে স্থাপন করা হবে, যার কারণে পরিবারের পারিবারিক আয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি পরিবারের সদস্য ও বয়স্ক সদস্যদের সহযোগিতা থাকবে। আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন, তবে এই মাসটি আপনার জন্য ভালো হবে। আপনি আপনার সম্পর্ককে গুরুত্ব দেবেন এবং আপনার প্রিয়জনকে আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে বিবেচনা করবেন। আপনি তাদের সাথে জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি একে অপরকে যত বেশি গুরুত্ব দেবেন, আপনার সম্পর্ক তত উজ্জ্বল হবে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, এই মাসটি আপনাকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে। আপনার সম্পদ প্রতিদিন বাড়বে এবং আপনি আপনার আয়ের একটি ভালো বৃদ্ধি দেখতে পাবেন। শেয়ার বাজারে বিনিয়োগকারী ব্যক্তিরা মাসের শেষ ভাগে অনুকূল ফল পেতে পারেন। এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে অনুকূল বলে মনে হচ্ছে এবং কোনো ধরনের বড় সমস্যা দেখা যাচ্ছে না। তবুও রাহু, মঙ্গল এবং বুধ তৃতীয়ভাবে বসে থাকার কারণে আপনাকে গলা বা পিঠে ব্যথার সম্মুখীন হতে পারে। আপনার গলা ব্যথা হতে পারে। ছোট ভ্রমণের সময় সাবধানতা অবলম্বন করুন এবং বন্ধুদের সাথে এত মজা করবেন না যে আপনি জানেন না কোন জিনিসটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো এবং কোনটি খারাপ। এই বিষয়গুলো মাথায় রাখলে আপনি সুস্বাস্থ্য অর্জন করতে পারবেন।
বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। কোনো সম্পর্ক ঘটিত কারণে অপবাদ রটতে পারে। সংসারে খরচের চাপ বাড়বে। একটু বিবাদের সম্ভাবনা রয়েছে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান। কোনো প্রিয় বস্তু নষ্ট হওয়ায় খরচ বৃদ্ধি। মাসের শেষের দিকে আর্থিক চাপ থাকায় সঞ্চয়ে বাধা আসতে পারে। জমি কেনাবেচার জন্য ভালো সময়। ব্যবসায় বাধা পড়তে পারে। বাড়ির সমস্যার জন্য চাপ বৃদ্ধি। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করুন। শেষের দিকে পেটের সমস্যা বাড়তে পারে। সংসারে খরচ খুব বেশি বাড়তে পারে। মাসের মধ্যভাগে সন্তানের কারণে পরিবারে বিরাট বিবাদ বাঁধতে পারে। মাসের প্রথম দিকে নতুন কোনো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠতে পারে। পেশাগত কারণে পুরস্কার পেতে পারেন। জীবিকার ক্ষেত্রে মাসটি ভালো যাবে। সুস্বাস্থ্য আপনাকে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে সক্ষম করবে। এই মাসটিতে আপনি সহজেই মূলধন অনাদায়ী ঋণ জোগাড় করতে পারবেন বা নতুন প্রকল্পে কাজ করার জন্য পুঁজির অনুরোধ করতে পারেন। আত্মীয়দের সাথে কাটানো সময় আপনার উপকারে আসবে। আপনার প্রেমের জন্য মন হবে এবং এর প্রচুর পরিমাণে সুযোগ আসবে। সিদ্ধান্ত নেবার সময় অহংকার আপনার রাস্তায় আসতে দেবেন না। অধস্তনদের বক্তব্যও শুনুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।